Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট ভেদের দুটো অঙ্ক। এই অঙ্ক দুটো সলিউশন করলেই ভেদের কিন্তু সমস্ত চ্যাপ্টারের অঙ্ক পারবে। এই অঙ্ক দুটো যদি তোমরা ভালো করে সমাধান করতে পারো, ভেদের চ্যাপ্টারের আর কিছু না করলেও চলবে। দেখো আমি অঙ্কগুলো দেখাচ্ছি। তো এইখানে দেখো অনেক রকম অঙ্ক দেওয়া আছে, যে A plus B various root A B হলে দেখাও যে এইটা, আবার এখানে দেওয়া আছে এইটা, এইটা, অনেক অঙ্ক কিন্তু দেওয়া আছে। তো অনেক অঙ্কর মধ্যে তুমি যদি একটা করে ফেলো পারো, তাহলে প্রত্যেকটাই কিন্তু পারবে। দেখো প্রচুর অঙ্ক কিন্তু আছে, সব একভাবেই করবে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো এইগুলোর মধ্যে একটু আলাদা রকম যেটা আছে সেটা করে দেখাচ্ছি। দেখো 2x square plus 3y square various as x y হলে দেখাও যে x square plus y square varies as x square minus y square. 2x square plus 3y square varies as x y হলে x square plus y square varies as x square minus y square. এই একটা টাইপ দিয়ে দেখে নাও, তাহলে এই ধরনের যত অঙ্ক থাকবে সবই কিন্তু পারবে। তাহলে প্রথমে এই 2x square plus 3y square এই ভ্যারিয়াস এটাকে সমান মানে সমীকরণ আকারে করতে হলে একটা ধ্রুবক রাশি দিয়ে গুণ করতে হবে। তাহলে কে ইন্টু এক্স ওয়াই, এখানে লিখে নেবে কে অশূন্য ভেদ ধ্রুবক। এই অঙ্কটা কিন্তু তোমাদের দেখবে টেক্সট বইতে নেই, এরকম টাইপ অঙ্ক কিন্তু নেই। এরকম টাইপ আছে কিন্তু এই অঙ্কটা নাই, বা এরকম সংখ্যা দিয়ে কিন্তু নাই। এরপর কি করব, এই 2x square plus 3y square x ওয়াইটা গুণ ছিল এখানে নিচে নামিয়ে নিয়ে এলাম, এক্স ওয়াই সমান কত কে। এরপরে এখানে 2x square plus 3y square আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে নিচেতে আমি 2√6 দিয়ে গুণ করলাম। তাহলে এখানে কে ছিল, এর নিচেতেও 2√6 দিয়ে গুণ করলাম, তার মানে উভয় পক্ষকে 1/2√6 দিয়ে গুণ করলাম। এবারে এই 2√6 হবে না অন্য কিছু সংখ্যা হবে, এইটা তোমরা বুঝবে কি করে? দেখো বোঝার উপায় হচ্ছে একটাই, এইখানে যে রাশিটা রয়েছে 2x square, এটাকে আমি লিখতে পারি যে √2x এর হোল স্কোয়ার, আবার এইটাকে লিখতে পারি √3y এর হোল স্কোয়ার। এবার a square plus b square হলো, আর 2ab চাই, তাহলে 2 into √2x into √3y, তাহলে 2 √2 √2 √6 xy, তাহলে 2√6টা গুণ করলেই হবে আমার এক্স ওয়াইটা এখানে আছে। এরপরে যত অঙ্ক থাকবে এরকমভাবেই কিন্তু করবে যে কত গুণ করব। তো এরপরে যোগ ভাগ প্রক্রিয়া করে দেবো, তাহলে 2x square plus three y square, এটা plus two root x y, two root six x y। আবার এখানে two x square plus three y square minus two root six x y, আর এখানে কে প্লাস টু রুট সিক্স আর k minus two root six। এটা যোগ ভাগ প্রক্রিয়া ব্র্যাকেটে লিখে দেবে। এবার দেখো টু এক্স স্কোয়ারটাকে কেমন লিখতে পারি, রুট টু এক্সের whole square plus two into root two x into root three y, তাহলে দুই root two root three root six plus two root three এক্সের হোল স্কোয়ার, মানে three x three y square হলো, এটা ওয়াই স্কোয়ার। আবার নিচেতে রুট টু এক্সের whole square minus two into root two x into root three y plus root three y এর হোল স্কোয়ার। আর এখানে ডান দিকে যা ছিল k plus two root six k minus two root six। তাহলে এটা হলো a square plus two a b plus b square, তার মানে এ প্লাস বি এটার হোল স্কোয়ার, আর এটা a square minus two a b plus b square, তাহলে এ মাইনাস বি এটার হোল স্কোয়ার সমান k plus two root six k minus two root six। এবারে এই হোল স্কোয়ার দুটো যদি বাদ দিয়ে দিই তাহলে একটা রুট হয়ে যাবে, তাহলে root two x plus root three y divided by root two x minus root three y সমান এই k plus two root six k minus two root six এইটার রুট। এবার এই গোটা রাশিটা বারবার লিখতে অসুবিধা, তো সেইটা এই জন্য এল ধরে নিলাম। এবার তাহলে কী হলো, root two x plus root three y divided by root two x minus root three y সমান এল হয়েছে। এলের নিচে এক আছে, আমি যদি কোণে কোণে বজ্রগুণ করে দিই তাহলে root two x plus root three y সমান এল দিয়ে এটাকে গুণ, তাহলে L root two x minus L root three y। এবার এক্সগুলো যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে root two x minus L root two x সমান এখানে minus L root three y, এটা দিকে গেলে মাইনাস রুট থ্রি ওয়াই। এবার এখান থেকে যদি এক্সটা কমন নিয়ে নিই তাহলে root two minus L root two, এখান থেকে যদি ওয়াইটা কমন নিয়ে নিই তাহলে minus L root three minus root three। এবারে এক্স আছে, ওয়াইটাকে যদি নিচে নামিয়ে নিয়ে আসি তাহলে এখানে minus L root three minus root three ছিল, এইটা তাহলে নিচে চলে আসবে, এটার সঙ্গে একটা গুণ ছিল ভাগ হয়ে যাবে, L root two minus L root two। এবার দেখো এই গোটা রাশিটা তো ধ্রুবক, এল ধ্রুবক, তিন ধ্রুবক, রুট টু ধ্রুবক, এল ধ্রুবক, রুট টু ধ্রুবক, তাহলে এই গোটা রাশিটা ধ্রুবক, এইটাকে যদি ছোটো করে ধরে নিই তাহলে এম, তাহলে এম এর নিচে এক আছে, এবার যদি কোণে কোণে বজ্রগুণ করি এক্স সমান এম ওয়াই, এটা বেরোলো, যেখানে এমটাও ধ্রুবক।
এরপরে দেখো বার করতে বলেছে, এবার যাই থাকুক, ওখানে বইটাতে দেওয়া ছিল x plus y varies as x minus y, আমি এইটা করছি, তাহলে সহজেই ওই একইভাবে হয়ে যাবে। এটা একটু জটিল দিয়েছি যাতে করে জটিল থাকলেও করতে পারো। তাহলে x square plus y square, যেটা ভ্যারিয়াস সাইজ প্রমাণ করতে দিয়েছি ওটা বাই দিয়ে লিখবে x square minus y square. তাহলে এক্স এর ভ্যালু কত? এম ওয়াই, তাহলে এক্স স্কোয়ার মানে m square y square plus এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে এক্স এর ভ্যালু কত? এম ওয়াই, তাহলে m square y square minus y square. এখানে যদি ওয়াই স্কোয়ারটা কমন নিই তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান, এখানে যদি ওয়াই স্কোয়ারটা কমন নিই তাহলে এম স্কোয়ার মাইনাস ওয়ান, আর এই ধারে ছিল x square plus y square divided by x square minus y square. এবার দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, এই গোটা রাশিটাই দেখো এম ধ্রুবক, এক ধ্রুবক, এটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, ধ্রুবক, তাহলে x square plus y square divided by x square minus y square সমান হলো ধ্রুবক। তাহলে ধ্রুবকটা যেহেতু এক দুটো রাশির ভাগফল ধ্রুবক, তাহলে এটা সরল ভেদে আছে, তাহলে অতএব x square plus y square varies as x square minus y square. এরকম যত অঙ্কই দেখ একইভাবে করবে, দেখবে প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।